এই যে ইলেকশনের টাইম এসে দেখবেন পাঞ্জাবি টুপি এখন হিরিক লাগবে মন্ত্রী এমপিরা কেনার লেগে। কথা বল না কেন? এটা হলো লেভেলের মুসলমান। জানে বাংলাদেশের পুঁজি যদি ব্যবসা ভালো করতে হয় রাজনীতি, ইলেকশনের আগে অন্তত মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এই টুপি লাগবে। কপাল ডাইকে টুপি মাথায় দেয়, জানে কপালে তো মুগুর আছে মরার পরে। কথা কন না কেন? কষ্ট হইতেছে। আর মাত্র 3-4 মিনিট কথা কন। না ঠিক আছে, কই তো। এই মুসলমানের বলা, মুসলমান এমন একটা জাতি পৃথিবীর কারো সামনে মাথা নত করে না। নুরুদ্দিন জঙ্গি বেঈমান দুটার কায়দা মতো মাইর দিলেন, কুকুরের মতো মাইরা ফেলাই দিয়া সঙ্গে সঙ্গে বললেন, আয় তোরা যারা ওরে বুজুর্গ কইছিলি, লেবেলওয়ালা বুজুর্গ দেখে যা। কাউকে নিলেন না, নিজে খরণ করিত গর্তের মধ্যে আল্লাহর কুতুব নামলেন, এখন কানবেন। আমার নবীর যদি জীবনে স্বপ্নে দেখতে চান, এখন এক ফোঁটা পানি ফেলবেন। কে কইছে আপনি জাহান্নামে যাবেন? আমি গ্যারান্টি দিলাম, কোন যুবক, কোন বাবাজি, কোন মুসলমান জাহান্নামে যাবে না। আমরা প্রতিদিন নামাজের পরে সপ্তাহে পড়ি আর এক মাসে পড়ি, আর ঈদের নামাজটা তো পড়ি, অন্তত বলি তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ ইবাদত তোমারই করি, তোমার কাছেই চাই, কোন সরকারের কাছে চাই না, কারো কাছে জীবন ভিক্ষা চাই না, চাইলে তোমার কাছেই চাই। এই যে আলেম উলামা জেলখানায় বাপ চেহারা বসে হিরুন বানাইতেছে, হেরা এক একটা আল্লাহর ওলি হইয়া বাইরাইতেছে। এ কথা বলে না কেন? এটা না চিশতি রফিকুল ইসলাম মাদানী, ও বাইরে এখন বুলেট হইছে। মুসলমান জেলখানায় যাইয়া এদের ইমান নরম হয় না, শক্ত হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আপনারা জানেন 7.5 মাস জেল খাটছে নমরুদের জেলখানায়। জেল খাইটা যখন হেরা আগুনে ফেলবো, ইব্রাহিম আলাইহিস সালাম তখন কয়, ও মালিক, মালিক ও আল্লাহ কয় কি ও কি হইছে? আমারে জেল খাটাইতেছে। নমরুদা মনে মনে ভাবছে আমার দুর্বল করে লেগে, কিন্তু ও তো জানে না এই যে আগুন আমার লেগে জ্বালাইছে, এই আগুনটা আমার জন্য ফুলের বাগান হয়ে যাবে। হয় নাই? কথা কন না কেন? নমরুদের চরক গাছে বাইন্দা ইব্রাহিমরে ফেলবে, শয়তান নিজে যাইতে পারে না আগুনের কাছে। ইব্রাহিমরে বাইন্দা ফেলছে, ফেলতে দেরি আছে, 30 সেকেন্ডের ভিতরে আগুনের কুণ্ডুলি জান্নাতের টুকরো হয়ে গেছে। আমরা তো সেই মুসলমান যে আমাদের জাতির পিতা আগুনের ভিতরে ইন্টারভিউতে পাশ করছে, আমাকে আর এক বাবা ইউনুস নবী মাছের পেটে যাইয়াও পাশ করছে, আমাকে আর এক বাবা আইয়ুব নবী 18 বছর কিরাই খাওয়ার পরও আল্লাহর সাথে কখনো একটা সেকেন্ড বলে নাই। আমরা তো তাদের কি সন্তান, এগুলা তো আমরা যাই না পড়ে তারপর আলেম হইছি। তা আমরা জেলখানা গেলে কি হইব? কথা কর না কেন? জেলখানা দরকার মাইরে ফেলাবা, মারার পরে তার কিছু নেই। মারার পরে তুমি চান্দু যার কাছে যাবা, আমি বল্টু তার কাছে যাব। তারপরে বুঝবো তোর কোন বাপে ওখানে তোরে ফিরায়, ওখানে তোরে কায়দা মতো ঘুষাবো, ওখানে পারাইতে পারে, কারণ ওখানে তো হেনে তোর কোনো বাপের ক্ষমতা নাই। ও যে ফেরেশতা, ওগুলো আমার কথা শুনবো। এ কথা কও না কেন? ফেরেশতারা তুই দাড়ি চাষস, তুই নাহের পশম ঝুলা পরে, সব চাষার সুযোগ পাস, দাড়ি ঠিক মতো চাষস, তো তোর কথা ফিরিস্তে শুনবো নি, শুনবো আমার কথা। জীবনে দাড়ি চাষি নাই, জীবনে কোথাও একটা বিড়ি খাই নাই, জীবনে কেমনে মদ খা, মদের গেলাস ধরে ধরি নাই। ফেরেশতারা আমার কথা শুনবো না, তোকে কয় ব্যাপারটার কথা শুনবো নি? কি কয় ফেরেশতা আমার কথা শুনবো না মানে ঘুষাই আদা মারা বানা হলাম একবারে। ফেরেশতা আমার কথা শুনবো না বেটা, ফেরেশতা আমার খাদেম, ঠিক না বেটি? আইয়ুব আলাইহিস সালাম এই ফিলিস্তিনে 18 বছর কিরায় খাইছে, এই গাজায় উরকুদ বিরিজিল কাহাদা, যেখানে সেই কুয়া, যেখানে পায়ের গুড়মুড়া দিয়া জমজম কূপের মতো একটা কুয়া বানানো হয়েছিল, ওই কুয়াটা গাজায়। এই বেঈমানের বাচ্চারা ওদের দখল করতে চায়, দখল করতে পারবি কিন্তু বেশি দিন লাস্টিং করতে পারবি না। সালাউদ্দিন আইয়ুবী ফিলিস্তিনের জমিনে সারা রাত বাবা তাহাজ্জুদ পড়তো, দিনের বেলা তরবারি নিয়ে ইহুদি খুঁজতো। মারহাবা বলেন। সালাউদ্দিনের হুঙ্কারে বাবা বেঈমানগুলা থরথর করে কাঁপতো। আজকে সেই সালাউদ্দিনের দেশ আজাদ করা দেশ, বেঈমানগুলা বোর জুতা পায়ে দিয়ে ঘুরে। হে আমার রায়ের বাগের কলিজার টুকরা যুবক ভাইরা, আমি তোমাদের কাছে একটা অনুরোধ করে যাই, কি জানো? মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদেরকে একবার বলতো ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করার জন্য, বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য, বুকের তাজা রক্ত লইয়া আল্লাহর ঘর রক্ষা করার জন্য কে কে যাইবা, আপনারা আমি যেতে রাজি ছিলাম কিনা? রাজি আছিলেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ফিলিস্তিন ফিলিস্তিন। এই আস্তে কথা বলে বাতর রোগে ধরবো, জোরে থাকবে। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসরাইল ইসরাইল। এটা যে ব্যাটারি লুজ হয়ে গেছে, এটা হোক নাই? জিন্দাবাদ জিন্দাবাদ ঠিক, এটা হোক নাই? ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরাইল ইসরাইল ধ্বংস হোক নিবাদ যাক। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, ইসরাইল ইসরাইল, লিল্লাহি তাকবীর। এই শব্দের আওয়াজের শক্তি এখনো আছে না নাই? তার জ্বলন্ত প্রমাণ এখন আমি দেখাই দেই, দেব লিল্লাহি তাকবীর। এই তাকবীর দিয়া ফিলিস্তিনি যুবকরা পাথর হাতে নিয়ে ওই কুত্তা বাহিনীর সামনে, বোমার সামনে মোকাবেলা করে পাথর দিয়া। দেখো নাই 11 বছর একটা বাচ্চা ওই কুত্তা বাহিনীর জারুয়াদেরকে এমনি দেখায়, বাইরা বাইরা হারামির বাচ্চা, বাইরা বাইরা কুত্তার বাচ্চা, বাইরা। কথা কর না কেন? বাংলা বকা, বাইরা বাইরা জারজ গুলা, বাইরা রোহিঙ্গা গুলা, ঘাড় মনে কর বাইরা। আরে কুত্তা গুলা কি আরে এই কথা কর না কেন? মিথ্যে কথা বলছি? অবসানে এই শব্দ ছাড়া ভালো কোনো শব্দ হইতে পারে না। মানবতা মানবতা, আমেরিকা মানবতা দেখায়। আমরা মৌলবীরা, আমরা মুসলমানরা কিছু কইলি মানবতা, হালাকে এইভাবে বাচ্চাগুলোর এতিম করতেছে, এটা মানবতা লঙ্ঘন হচ্ছে না? কষ্ট হইতেছে? আর মাত্র 2 মিনিট কথা কব। তাকাও দেখি মুসলমানের বলা। আজকে সবচাইতে মানবতা লঙ্ঘন হচ্ছে মুসলমানের উপরে ফিলিস্তিনে। ওই বাচ্চারা যখন কয়, দেখবেন এটা খেউরা কুত্তা হোক ওই এলাকা দুর্বল, এটা তাজা কুত্তাও যদি এলাকায় আহে, ওই বাড়িতে থাকে উনি মেরো কুত্তা, ও যদি যায় কয় এই সর, বিয়ে বাড়ি আমি আইছি সর, ও কবে এটা আমার মালিকের বাড়ি। যদিও মেয়েরা কুত্তা, ওর হুঙ্কারে ওই মোটাটা শুনতে কাঁপে। বাঘের বাচ্চার মতো দেখাই দিছে 11 বছরের বাচ্চা সাপ সাপ দেখায় দিছে, তোরা যাবি নাকি তোকে দিমু। ওরা পিছনে সরছে, তারপরও কিন্তু ছাড়ে নাই। ফিলিস্তিনের ভূখণ্ড থেকে সরায়া এরপর আবার পাথর মারছে।
আল্লাহু আকবার বোর খেতার নিচে যেয়ে কইও রাত্রে, এখানে কবাকে, এখানে কইলে তো সব শেষ। এই বেড়ে এই সাত 11 বছরের বাচ্চা এই কুত্তা বাহিনী রে কয় যা বাইরা। এর বাপে টানে, বাপের কি উত্তর দেয় দেখো না, ওই দেশের ভাষা তো বুঝো না, আমিও বুঝি না, আন্দাজে মারতাছি। ও কইতাছে আব্বা তুমি সরো সরো, বহুত দেখাইছে। এই কথাটা কখন বলতে পারে জানো? যখন মৃত্যুটা তারা পকেটে নেয়। জোরে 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 জোরে। বীর মাউনার ইতিহাস তোমরা জানো, জানো না? উলামায়ে কেরাম জানেন না আপনারা?
বীরে মাউনার ভিতরে সাহাবীদেরকে ধরে নিয়ে যাওয়া হইল, রসুলের প্রিয় সাহাবীকে অ্যারেস্ট করা হইল, সব কয়জনকে মেরে ফেললো শুলিতে চড়াইয়া। সময় নাই, সংক্ষেপে বলি, শুলিতে চড়ায় মেরে ফেললো। শুধু একজনকে বাঁচাই রাখলো তাদের ইমান পরীক্ষার জন্য, ওই সাহাবের মতো। ওটাও সাপ, এটাও সাপ। দরকার মারহাবা। জিজ্ঞেস করে, সাপ তোরে মারলাম না, দেখলাম যে।